হিট স্ট্রোক। হিট স্ট্রোক কি? হিট স্ট্রোক হলো অতিরিক্ত উত্তাপের একটি অবস্থা। সাধারণ উচ্চ তাপমাত্রার দীর্ঘায়িত এক্সপোজার বা শারীরিক পরিশ্রম এবং তাপ নিয়ন্ত্রণে শরীরের ব্যর্থ প্রচেষ্টার ফল। গরমের সময় একটি মারাত্মক স্বাস্থ্যগত সমস্যার নাম হিট স্ট্রোক। চিকিৎসা শাস্ত্র অনুযায়ী প্রচণ্ড গরম আবহাওয়ায় শরীরের তাপ নিয়ন্ত্রণ ক্ষমতা নষ্ট হয়ে শরীরের তাপমাত্রা 105 ডিগ্রি ফারেনহাইট ছাড়িয়ে গেলে তাকে হিট স্ট্রোক বলে। স্বাভাবিক অবস্থায় রক্ত দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। কোনো কারণে শরীরের তাপমাত্রা বাড়তে থাকলে ত্বকের রক্তনালী প্রসারিত হয় এবং অতিরিক্ত তাপ পরিবেশে ছড়িয়ে দেয়। প্রয়োজনে ঘামের মাধ্যমে শরীরের তাপ কমে যায়, কিন্তু প্রচণ্ড গরম ও আর্দ্র পরিবেশে বেশি সময় অবস্থান বা পরিশ্রম করলে তাপ নিয়ন্ত্রণ আর সম্ভব হয় না। এতে শরীরের তাপমাত্রা দ্রুত বিপদসীমা ছাড়িয়ে যায় এবং হিট স্ট্রোক দেখা দেয়। হিট স্ট্রোক কাদের বেশি হয়? বৃদ্ধ ও শিশুদের তাপমাত্রা নিয়ন্ত্রণ ক্ষমতা কম থাকে বলে তাদের এই হিট স্ট্রোক বেশি হয়। যারা প্রচণ্ড গরমে দীর্ঘ সময় শারীরিক পরিশ্রম করেন, যেমন রিক্সা চালক, কৃষিজীবী, নির্মাণ শ্রমিক, খনি শ্রমিক, তাদের হিট স্ট্রোক হয়। কিছু ওষুধ যেমন মানসিক রোগের ওষুধ, অ্যালকোহল নিয়মিত সেবনেও এ ধরনের অবস্থা হতে পারে। হিট স্ট্রোক হওয়ার কারণ। হিট স্ট্রোক কয়েকটি কারণে হতে পারে, তবে চলুন এবার কারণগুলো দেখে নেন। ১. পারিপার্শ্বিক উচ্চ তাপমাত্রা। ২. শরীরে পানি শূন্যতা বা মিনারেলসের অভাব। ৩. কিছু ওষুধের প্রতিক্রিয়া যেমন ডাইইউরেটিক্স, বিটা ব্লকারস, অ্যালকোহল ইত্যাদি। ৪. হার্টের স্কিনের অসুখে। হিট স্ট্রোকের লক্ষণ বা উপসর্গ। হিট স্ট্রোক এর প্রাথমিক কিছু লক্ষণ বা উপসর্গ থাকে। গরমে হিট স্ট্রোকের প্রাথমিক পর্যায়ে এটি ধরতে পারলে অনেক জটিল অবস্থা থেকে রোগীকে বাঁচানো সম্ভব হয়। সাধারণত নিচের লক্ষণগুলো হিট স্ট্রোকের দেখা যায়: শরীরে অত্যাধিক তাপমাত্রা, মাথা ব্যথা, দুর্বলতা, ঝিমুনি, বমি বমি ভাব এবং হার্টবিট বেড়ে যাওয়া। হিট স্ট্রোকের চিকিৎসা। হিট স্ট্রোকের পূর্ব লক্ষণগুলো দেখা দিলে দ্রুত ব্যবস্থা নিতে হবে। রোগীকে অপেক্ষাকৃত শীতল কোনো স্থানে নিয়ে যেতে হবে। ভেজা কাপড় দিয়ে শরীর মুছে দিতে হবে, ফ্যান ছেড়ে দিতে হবে বা বাতাস করতে হবে।
প্রচুর পানি বা খাওয়ার স্যালাইন পান করাতে হবে। কাঁধে বগলে অথবা কুঁচকিতে বরফ দেওয়া যেতে পারে। অবস্থার উন্নতি না হলে দ্রুত হাসপাতালে নিতে হবে। হিটস্ট্রোকে অনেক সময় বড় ধরনের ক্ষতি, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। গরম এই সময়টাকে তাই সাবধানে থাকতে হবে। দ্রুততম সময়ে প্রয়োজনীয় ব্যবস্থা ও হাসপাতালে ভর্তি করে সঠিক চিকিৎসা নেওয়া গেলে বেশিরভাগ রোগী সম্পূর্ণরূপে সুস্থ হয়ে ওঠে। হিট স্ট্রোক প্রতিরোধের জন্য 12টি গ্রীষ্মের টিপস। ঢিলেঢালা হালকা হালকা রঙের পোশাক পরুন, ঠান্ডা তরল পান করুন এবং ডিহাইড্রেশন হওয়া প্রতিরোধ করুন। অ্যালকোহল আপনাকে দ্রুত ডিহাইড্রেট করতে পারে, তাই এটি এড়িয়ে চলুন। শসা, তরমুজ, ডালিম এবং কলা উপভোগ করুন। গরম পরিবেশে জোরালো কার্যকলাপে নিয়ে যেতে হবে না। আরবিক কার্যকলাপের বিরুদ্ধে অ্যাকোয়া ব্যায়াম বা সাঁতার কাটতে লিপ্ত হন। বাইরে থাকলে ছায়ায় নিয়মিত বিশ্রাম নিন এবং ঘন ঘন তরল পান করুন। ফ্যান সাহায্য করতে পারে, কিন্তু বর্ধিত গরম আবহাওয়া, তাপমাত্রা এবং আর্দ্রতা নিয়ন্ত্রণ করার জন্য শীততাপ নিয়ন্ত্রিত ব্যবস্থাই সবচেয়ে ভালো উপায়। সম্পূর্ণ আচ্ছাদন কিন্তু ঢিলে ঢালা পোশাক, টুপি, সানগ্লাস এবং একটি সানস্ক্রিন দিয়ে নিজেকে রোদ থেকে পোড়া থেকে রক্ষা করুন। শিশুকে গাড়িতে 5 থেকে 10 মিনিটের বেশি সময় ধরে অযত্ন রাখবেন না। নিচু এবং উচ্চতা অতিক্রম করার আগে ভালোভাবে মানিয়ে নিন, বিশেষত যখন শীততাপ নিয়ন্ত্রিত জায়গা থেকে বাইরে যাওয়ার সময়। আপনি হিট স্ট্রোকের উচ্চ ঝুঁকিতে থাকলে সমস্ত প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করুন এবং নিশ্চিত করুন যে কাছাকাছি তাৎক্ষণিক চিকিৎসা পরিষেবা রয়েছে। এভাবেই আমরা হিটস্ট্রোকের প্রতিরোধের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারি। এই গরমের সবার সুস্থতা কামনা করছি।